এই দেখা, এক পোটলা লইয়া বইছ যে। তোর চেহারা দেখে কেউ কইব নি তুই এত খাইতে পারবি?
সকালবেলা চাটা খেতে বেশ ভালো লাগছে।
মহান স্থান গঙ্গা যমুনা সরস্বতী, হরিদ্বার কি, ঋষিকেশ কি, রামেশ্বরম ধাম কি, পুরী ধাম কি, উড়িষ্যার জগন্নাথপুরী ধাম কি, কুরুক্ষেত্র ধাম কি, গুজরাট দ্বারকাপুরী ধাম কি, বৃন্দাবন ধাম কি, নবদ্বীপ ধাম কি, মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপ ধাম কি, সুরধনী গঙ্গা কি, সুরধনী গঙ্গা কি, ভগীরথী গঙ্গা কি, গঙ্গাসাগর মেলা কি, গঙ্গাসাগর মেলা কি, কপিল মুনির স্থান গঙ্গাসাগর মেলা স্থান কি, রাধারানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, গিরিধারী কি, प्रेम से बोलो, प्रेम से बोलो, प्रेम से बोलो, प्रेम से बोलो।
মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন।
কৃষ্ণস্তু স্বয়ং ভগবান, কৃষ্ণস্তু স্বয়ং ভগবান। প্রতি বছর ভারতবর্ষে ওনার যে আবির্ভাব স্থান, সমস্ত আনাচে কানাচে, America, Russia, France, German, Italy, Britain ইত্যাদি ইত্যাদি দেশে সেই ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন উদযাপিত হচ্ছে।
আজকে আমরাও ত্রিপুরা ভিত্তিতে নর্থ ইস্টার্ন জোন, উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরা রাজ্যের ছোট্ট একটি জায়গা, সাবরুম মহকুমার মধ্যে গ্রাম আমাদের কালাভূমি প্রস্তুত বসে আছেন। এই জায়গাতে সেই রাধাগোবিন্দের সেবা মন্দিরের অঙ্গনে প্রতি বছর ভগবান শ্রীকৃষ্ণের দিন উদযাপিত হয়। তাই এইকে কেন্দ্র করে, এই জন্মদিনকে কেন্দ্র করে সারা সাবরুমবাসী, বিলোনিয়াবাসী, বাইখোড়াবাসী, উদয়পুরবাসী, আমাদের আগরতলা, আমাদের মঠ থেকে, কুমারঘাট থেকে, ধর্মনগর থেকে সমস্ত ভক্তবৃন্দের আকুল প্রেম, ভালোবাসা, সেবা করতে এই বিনিময়ে আমরা অনুষ্ঠানগুলি করে যাচ্ছি। এটা আমরা রাধা গোবিন্দের পক্ষ থেকে প্রত্যেক ধর্মপ্রাণ ভক্তদের প্রতি আমরা সাদর শতকোটি প্রণাম জানাচ্ছি। যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, কেউ অর্থ দিয়ে, কেউ বুদ্ধি দিয়ে, কেউ শ্রম দিয়ে, বিভিন্নভাবে সহযোগিতা করে নেতৃস্থান যারা আছেন, প্রত্যেক নেতৃস্থান বর্গগণ এসে যেভাবে সুন্দরভাবে এই উৎসবকে পরিচালনা করে আপনারা দিয়েছেন, তাই আমরা রাধা গোবিন্দের পক্ষ থেকে, রাধাকৃষ্ণের সেবা মন্দির পক্ষ থেকে দুই হাত তুলে সমস্ত ভক্তদেরকে আকুল প্রাণে আমরা দুই হাত তুলে আশীর্বাদ করে যাচ্ছি। আপনাদের এই ধর্ম রক্ষা করার পিছনে যারা যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আপনাদের আয়ু দীর্ঘায়ু হোক, আপনাদের আমি সুস্বাস্থ্য কামনা করি, সুন্দর জীবন যাপন গড়ে উঠুক এই পৃথিবীতে, এই কামনা করে আজকে আমরা মহান দিন উদযাপন করে সমস্ত এই বিশ্বে আমরা অশান্তি দূর হোক, পাপ দূর হোক, শান্তি স্থাপন হোক, ভালো দিন বা সফল হোক, এটাই আমরা চাই। এই ভারতবর্ষের মাটিতে ভগবান যত যুগে এসেছিলেন, সত্য যুগে ত্রেতা যুগে রামের জন্মভূমি, তারপরে ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি মথুরাতে আছেন। কলিকালে শ্রীরাম গৌরাঙ্গ মহাপ্রভু 561 বছর যুগে সে নবদ্বীপ ধাম এসেছেন। এই ভারতবর্ষে যত যুগে ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন, এই ভারতবর্ষের মাটিতে এসেছেন। তাই এই ভারতবর্ষের মাটিটা হলো পুণ্যভূমি। এই শাস্ত্র বলা আছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। হে অর্জুন, যখন এই ভারতবর্ষের মাটিতে কোনো অধর্মের প্রাদুর্ভাব ঘটে, কোনো আসুরিক ব্যক্তির প্রাদুর্ভাব ঘটে, হে অর্জুন, তখন আমি নরদেহ ধারণ করে এই ভারতবর্ষের মাটিতে আসি, এসে কি করি? বিনাশায় ধর্ম সংস্থাপনার্থায়, এই ধর্মকে পুনরায় প্রতিষ্ঠা করার জন্য আমি যুগে যুগে এই ভারতবর্ষের মাটিতে এসে থাকি। তাই আমি তোমাদের শুভ কামনা করি, সমস্ত ভক্তবৃন্দের আজকে আমরা শুভ মঙ্গল কামনা করি। আজকে অনুষ্ঠান সমাপ্তি হচ্ছে। জয় মহাগোবিন্দ।
সকালবেলা চাটা খেতে বেশ ভালো লাগছে। মা কয়দিন তো দেখি চাই চুমুক পেয়েছে।
তো বন্ধুরা, নন্দ উৎসবের পরে ঠাকুরের প্রসাদ দিয়েছে সবাইকে, আর গরম গরম লিকার চা খাচ্ছি। যেহেতু সবাই রাত জাগা আর মনটা বেশ খারাপ, এত বড় একটা অনুষ্ঠানের সমাপ্তি হলো, সব লোকজনও চলে গেছে, এখন সমস্ত কিছু গোছগাছ চলছে। তো আসছে বছর আবার হবে এই আশায় সবাই আছি। ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি সবাই যেন সুস্থ সবল থাকে। বড় কাকু আবার আমাদের সবাইকে এক পোটলা দেখো নাড়ু, তিলের নাড়ু, তালের বড়া এনে দিয়েছে। প্রসাদ খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নন্দ উৎসবের নেক্সট প্রোগ্রামে।